আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা অনেকেই একটা সমস্যায় ভুগছি যে আমরা পরিশ্রম করে এই শপবেইজ বিডি থেকে টাকা আর্নিং করেছি, এই অ্যাকাউন্টে জমা করছি, তারপরে আমাদের অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি টাকা চলে যাচ্ছে। তো এই টাকা কী জন্যে হচ্ছে, কার জন্যে হচ্ছে, কার মাধ্যমে হচ্ছে এবং কখন হচ্ছে এবং এই কাজটা কে করছে, সেই বিষয়ে নিয়ে আজকের এই ভিডিওটি। তো বিষয়টি জানার জন্য পুরো ভিডিও কন্টিনিউ করুন। আজকে এই বিষয় ভিডিও নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি শুরুতেই, দেখুন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে মার্কেট প্লেসে। এখানে আপনারা আপনাদের কাস্টমার বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক মার্কেট প্লেসে সব পণ্য বিক্রি করে থাকেন, যেসব পণ্য বিক্রি করেন, তখন আপনি যখন পণ্যটি বিক্রি করার পরে শপবেইজ বিডি অ্যাপসের মধ্যে যে অর্ডারটি কনফার্ম করেন, তারপর 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি ম্যান তাদের নিকট প্রোডাক্টটি নিয়ে যায়। তখন তারা দেখে শুনে পছন্দ হলে প্রোডাক্টটি নেয় অথবা রিটার্ন করে দেয়। সমস্যা হলো এখানেই, আমাদের এই প্রবলেমটা হওয়ার কারণ হলো আমরা নিজেরাই, আমার অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার কারণ হলো নিজেরাই। কারণ আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্টটি নিয়ে যাচ্ছে ডেলিভারি ম্যানরা, তখন তারা দেখে শুনে পছন্দ হলে নিচ্ছে অথবা রিটার্ন করছে, কিন্তু রিটার্ন করার সময় তারা ডেলিভারি ম্যানকে কোনো ডেলিভারি চার্জ দিচ্ছে না। সুতরাং আপনি এখন এটা সমাধান খুঁজছেন। তো এটার সমাধান হলো, আপনি যখন আপনার কাস্টমারকে ডেলিভারি অর্ডার করার কথা বলবেন বা তখন সে অর্ডার করবে, তখন আপনি আপনার কাস্টমারকে অবশ্যই বলে নেবেন, কথাটা বলে নেবেন, আসসালামু আলাইকুম স্যার বা ম্যাম, আপনি আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে 10 থেকে 15 মিনিট পাবেন দেখে নেওয়ার জন্য। আপনার প্রোডাক্টটি পছন্দ হলে রিটার্ন পছন্দ হলে নিতে পারেন, পছন্দ না হলে রিটার্ন করতে পারেন। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, আপনি বলে দেবেন, কিন্তু আপনি যদি রিটার্ন করে দেন, আপনার পছন্দ না আপনি রিটার্ন করে দেন, তাহলে আপনাকে শুধু ডেলিভারি চার্জটি দিয়ে রিটার্ন করতে হবে, অথবা আপনাকে ফুল পেমেন্ট করে প্রোডাক্টটি নিতে হবে। আপনি যদি এই কথাটি বলেন, তাহলে তারা যদি রাজি থাকে এই শর্তে, তাহলে তারা অর্ডারটি কনফার্ম করবে। তখন ডেলিভারি ম্যান তাদের নিকট নিয়ে গেলে তারা যদি পছন্দ নাও হয়, তখন রিটার্ন করলে তারা ডেলিভারি চার্জটি দিয়ে রিটার্ন করবে। তখন আপনার এই অ্যাকাউন্ট থেকে আর টাকা কাটা হবে না। মূলত আমাদের এখান থেকে অ্যাকাউন্ট থেকে কাটা হচ্ছে। আপনি যখন তারা ডেলিভারি চার্জ দিচ্ছে না অথচ রিটার্ন করে দিচ্ছে, তখন শপবেইজ বিডি তাদের তো ভাড়ার প্রয়োজন হয়েছে, মোটরসাইকেল নিয়ে তেলের প্রয়োজন হয়েছে, গাড়িতে গেলে পেট্রোলের প্রয়োজন হয়েছে, সেটার টাকা নেওয়ার জন্য আপনার অ্যাকাউন্ট থেকে তারা টাকা কেটে নিচ্ছে।
তারপরেও আপনাদেরকে জানাই, যদি আপনাদের আরও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সর্বাধিক যদি আমার সাপোর্ট আমাকে নাও পান মেসেজ করে, তাহলে এখানে দেখুন কোম্পানি আপনার এখানে আমাদের একটা সুবিধা দিয়ে দিয়েছে। দেখুন এখানে সাপোর্ট সেন্টার, এই সাপোর্ট সেন্টারে আপনারা কল করবেন, তারা তাদের সাপোর্ট সেন্টারে আমাদের এখানে সুযোগ করে দিয়েছে। দেখুন তাদের এখানে হটলাইন নাম্বার দিয়ে দিয়েছে, ফেসবুক পেজ দিয়েছে, আপনি তাদের ফেসবুক পেজে লাইক করে সালাম দিয়ে তাদের সাথে মেসেজ কথা বলতে পারেন। তারপরেও তারা আরও সুযোগ করে দিয়েছে, এখানে টেলিগ্রাম দিয়ে দিয়েছে, আপনি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আপনি বিভিন্ন সমস্যার সমাধান কথা বলতে পারেন। অথবা আমার কাছে সর্বোত্তম কাজ এগিয়ে মেসেজ টেসেজ ঝামেলায় না পড়ে সরাসরি হটলাইনে কল দিয়ে তাদের সাথে সমাধান করে নেওয়া। তো এখানে আজকে ছিল ভিডিও। আপনাদের যদি আর কোনো প্রবলেম হয়ে থাকে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা তাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে উন্নত করার জন্য আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করবেন। আপনার আরও যারা মেম্বার দ্বারা ভুগছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তারাও হয়তো অনেক উপকৃত হবে। আর আপনাদেরকে বলবো, যারা এই শপবেইজ বিডি কাজ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা পরিশ্রম করে যান, ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু আর্নিং করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আজকে বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।